আমি বলছি কি যে সুযোগ পাইলে পরে, বা Sheikh Hasina যদি কোনোদিন আসে দেশে এই মামলা ফেস করতে চায়, আমি বলছি যে শুধু এই মামলা না তো তার যে কোনো মামলায় আমাকে ডাকুক। কি কারণে? Not as Sheikh Hasina, as daughter of the father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman. আমার মতো একটা চুনোপুটি লয়ার তার পক্ষে দাঁড়াইতে পারা, এটা তো আমি মনে করবো যে সৌভাগ্যের বিষয়, যদি উনি স্বেচ্ছায় আসেন বা চান আমাকে। তারপর বাহাত্তরের সংবিধানকে কবর রচনা করে করবে এত বড় দুঃসাহস যারা উচ্চারণ করছে তারা তো এদেশের সন্তান না। হলো ডক্টর ইউনূসের রিসেট বাটন। হ্যাঁ, এখন আমার তো অহংকার মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের উপরে যদি আঘাত আসে, এটা এখনো বলি, আজকেও বলে আসছি, আর আর আছে কি জীবনের, মরে যাওয়ার আগেও মুক্তিযুদ্ধের কথা বলে যাব। উনি পণ্ডিত, এতে কোনো সন্দেহ নাই। উনি নোবেল লরেটি, এতেও সন্দেহ নাই। উনি বিশাল ব্যক্তিত্ব, বিশ্বব্যাপী তার জনপ্রিয়তা আছে, এতেও সন্দেহ করি না। বরঞ্চ বলবো যে ভালো অহংকারী বোধ করতাম। কিন্তু একজন রাষ্ট্র পরিচালনার দিক থেকে তার মতো ব্যর্থ, ব্যর্থ শুধু বলবো না, যে তার উচিতই ছিল না এই ব্যাপারে নাক গলানো বা রাজি হওয়া। এ থেকেই বোঝা যায় যে তিনি কতখানি উচ্চাভিলাষী। ওইটা যে ইউনূস সাহেব ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে it's a meticulous plan, meticulously হয়েছে। এবং এখন তো বের হয়ে আসছে যে আমেরিকান এই যে ইউএসএআইডির ফান্ড কারা কারা পেয়েছে, কিভাবে, কি উদ্দেশ্যে। আর গতকালকে আমি একটা পোস্ট পেয়েছিলাম, সেটা আমি শেয়ার করেছি, যে শিবিরের লোকজন বলেছিল যে চার তারিখ যখন আমরা বুঝলাম যে গভর্নমেন্ট ফল নাও করতে পারে, তো তখন আমরা পুরোপুরি নেতৃত্ব নেয়ার সিদ্ধান্ত গ্রহণ করলাম। হুম, এই যে সার্জিস আলম না কি আলম, উনি তো ছাত্রলীগ করতেন, এখন কোত্থেকে আসলেন? কে একজন সে ছাত্রলীগে ছিল শিবিরের হয়ে।
এই তো অবস্থা। তো এখন এখানে আমাদেরও ভুল আছে, যেমন আমরা, আমাদের ভুল না, আমি বলবো যে বিগত সরকারের ব্যাংক লুট হয়ে গেছে, তারপরে ছাত্র তার আওয়ামী লীগের ভেতরে শিবির ঢুকছে, জামাত ঢুকছে, স্বাধীনতা বিরোধীরা ঢুকছে, ছাত্রলীগের ভেতরে জামাত ঢুকছে, শিবির ঢুকছে, রক কাটা গ্রুপ ঢুকছে পয়সা দিয়ে। তো আমি দেখি না, আমি তো ছাত্রলীগ করা লোক, তো সেইখানে যে পয়সা দিয়ে ছাত্রলীগ করা যায় বা কোনো সংগঠন করা যায়, এটা আমার জানা ছিল না, এইবার জানলাম। এবং তার ফল ভোগ করতেছে, তার ফল ভোগ করতেছে। তো এটা উপর টায়ারে, upper tier of the Awami League, it's a near about four seventy five years, পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে আওয়ামী লীগের। তো সেখানে উপরের দিকের কিছু লোকজনের এই অবস্থাটা হয়েছে, কিন্তু লোয়ার টায়ারে মানুষ এখনো নাম জানে কিন্তু আওয়ামী লীগের। তো সেইখানে দ্বিতীয় নাম যেটা জানে সেটা বিএনপির, নট জামাত। এবং এইটাকে একটি উনি নামাজ কিরকম পড়েন আমি জানি না, তবে ছবি টবি দেখলে পরে আপনি বুঝতে পারবেন, শিখতে পারবে অবশ্য, ওনার সে আগ্রহ আছে, শেখার আগ্রহ এখনো আছে, শেখাবার আগ্রহ আছে। আমাদের যেমন শেখাচ্ছেন, আমাদের যেমন এই বয়সে এসে শেখাচ্ছেন, উনি যে খুব একটা বড় আমাদের থেকে তা না, তেরাশি বছর বয়স, তো পাঁচ সাত বছরের বড়, তো শেখাচ্ছেন উল্টো দিকে কিভাবে উল্টো পায়ে হাঁটতে হয়। তো আমরা আমরা তো এই বয়সে উল্টো দিকে হাঁটতে পারবো না, উনি পারবেন, কারণ ছোট সময় থেকে ওই সার্কাসের লোকজন প্র্যাকটিস করে না, ওইভাবে হয়তো প্র্যাকটিস করে উনি শিখছেন উল্টো দিকে কিভাবে যেতে হয়। তা আমরা তো সার্কাসের লোক ছিলাম না, আমরা বরঞ্চ দর্শক ছিলাম। তো সে আমরা সামনের দিকেই হাঁটতে শিখছি, পেছন দিকে হাঁটতে শিখি নাই। তো তো পেছনে বাংলাদেশও হাঁটতে শিখে নাই। বাংলাদেশ কোনোদিনই তালেবান হবে না, মাইন্ড it. আবারও আমি বলি, বাংলাদেশ একমাত্র পৃথিবীর ভেতরে একমাত্র দেশ যেটা গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার জন্যে স্বাধীন হয়েছে। আর একটা ছিল এর সাথে, সেটা হইল সমাজতন্ত্র।
সমাজতন্ত্র বলতে অন্তত সাম্যতার ভিত্তিতে যাতে একটা সমাজ থাকে, সেই ধরনের একটা সমাজ যাতে থাকে, আমরা সেই স্বপ্নটা এখনো দেখি, এখনো দেখি। কারণ বাংলাদেশের সামাজিক দৃষ্টির দিক থেকে লোকজন কিন্তু সামাজিক দিক থেকে তারা সাম্যতায় বিশ্বাসী। যেমন গ্রামের ভেতরে যদি একটি গরিবের ঘরে মেয়ের বিয়ে হয়, সারা গ্রামের লোকজন কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয় এবং তাকে সাহায্য করে। আবার ধনীর ঘরে যদি হয়, তার ঘরে যে কামলা দিচ্ছে, কাজ করছে, সেও কিন্তু একজন ইনভাইটি এবং এই থাকেন তার সপরিবারে। তো এই সামাজিক ব্যবস্থাপনায় বাংলাদেশে এমনি একটি সমতাভিত্তিক সমাজ আছে, সেইটাকে অর্থনৈতিক দিক থেকে আনতে গেলে পরে যেটুকু দরকার সেটা খুব বেশি কষ্টকর না। মন মানসিকতার দিক থেকে বাঙালিরা, বাংলাদেশের বাঙালিরা সমতাভিত্তিক সমাজে বিশ্বাসী। অতএব এইখানে খুব একটা কষ্ট হবে তা না, হবে। তো পশ্চাৎপদ এটা যেটা চান, অনেক সময় নাবালক নেতারা বলেছেন যে এটা অমুক হবে, পাকিস্তানের মতো হবে, তমুক ইয়ে হবে, তো সেটা হবে না। ওই ফজলুর রহমান, বিএনপির ফজলুর রহমান বলছিল যে এত চিল্লাচিল্লি করো, কালকে বেটা ভোট দে, দেখ কে জেতে না কে হারে। তা আমি বলি না, আমি তো আওয়ামী লীগের না, আমি কোনো দলেরই না। তারপর আমি বলি যে কখনোই এখানে গণতন্ত্র বিরোধী সাম্প্রদায়িক শক্তি এরা থাকতে পারবে না। মাথা চাড়া মাঝে মাঝে দিবে, কিন্তু তাদের স্থায়ী কোনো, কি বলবো যে স্থায়ী কোনো ব্যবস্থা হবে না, পাকাপোক্ত কিছু করতে পারবে না। একটা কথা বলি, সেভেন্টি ইলেকশনেও কিন্তু অনেক চেষ্টা করেছে, হয় নাই, পারে নাই। হ্যাঁ, তো কতগুলো সময় থাকে। এখন মানুষ চুপ আছে, কিন্তু it does not mean they are not aware, তারা সতর্ক না, সজাগ না, এটা ঠিক না। সারা পৃথিবীতে একসময় কমিউনিস্ট পার্টি ব্যান্ড ছিল, কোথায় ব্যান্ড ছিল? ব্যান্ড করে কি রাখতে পারছে?
রাশিয়ার বাদে ইভেন চায়নাতেও তো কমিউনিস্ট পার্টি ব্যান্ড ছিল। সাংহাই ম্যাসাকার হইল কেন? আমাদের এম এন রয় গিয়ে সেখানে কমিউনিস্ট পার্টি ফর্ম করলেন, মেক্সিকান কমিউনিস্ট পার্টি ফর্ম করলেন এম এন রয়। তিনটা দেশের কমিউনিস্ট পার্টির ফাউন্ডার ছিলেন ভারতের এম এন রয়, মানবেন্দ্র নারায়ণ রয়, মানবেন্দ্রনাথ রয়, নাম করা লেফটিস্ট। পরবর্তীতে ভারতে করলেন রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি, আরএসপি। তো কি ব্যান্ড তো করতে পারে না। ইভেন এই দেশে তো, আমাদের দেশেই ম্যাক্সিম গোর্কির মাদার ব্যান্ড ছিল। তারপরে সেই এরকম ব্রিটিশ ইন্ডিয়ায় ম্যাক্সিম গোর্কির, ব্রিটিশ ইন্ডিয়া না, ব্রিটিশ এম্পায়ার ভেতরে ম্যাক্সিম গোর্কির মাদার ব্যান্ড ছিল সর্বত্র। অথচ আপনি খুঁজলে পরে দেখবেন সবচেয়ে বেশি ট্রান্সলেট এবং এডিশন হয়েছে কিন্তু ম্যাক্সিম গোর্কির মাদার। তো this is the reality. Banned করতে গেলে পরে তো এটা জঙ্গি সংগঠন হবে। আওয়ামী লীগকে ব্যান্ড করতে গেলে পরে লোয়ার টায়ারের নিউ লিডারশিপ, আবারও বলি, যুদ্ধে যাবার বয়স তার, যৌবন যার তার। তো যৌবন, যৌবনের যে আওয়ামী লীগাররা আছে তারা তো মিলিটেন্ট হয়ে যে রাস্তায় নামবে, এ তো ঠেকা দেওয়ার সাধ্য আমার মতো পান্নার হাজারটা পান্নারও নাই, Dr Yunus আরো দূরের কথা। আর এই দেশের সেনাবাহিনী কিন্তু প্রো পিপল সেনাবাহিনী, প্রো পিপল সেনাবাহিনী, এটাও মাথায় রাখতে হবে। এরা একবার দুইবার কিন্তু কমান্ড ভায়োলেট করে নাই।